যারা ফাউমি মুরগি দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান বা মাধ্যম পাচ্ছেন না বাচ্চা সংগ্রহ করার জন্য, বা অনেক বিষয়ে আপনারা হচ্ছে দেখা যায় কি কিছুটা কনফিউজে রয়েছেন, তো চাইলে আপনারা তারেক এগ্রো টাঙ্গাইল ঘাটাইল যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব এবং ছোট থেকে যে কোনো বয়সের ফাউমি মুরগি আমাদের কাছে পাবেন। আরেকটা বিষয় হচ্ছে, যারা একদমই নতুন খামারি, দেখা যায় কি আসলে নতুন খামার করতে গেলে যে বাধা বিপত্তিগুলো আসলে আপনার অতিক্রম করতে হয় সে বিষয়ে আমরাও সর্বোচ্চ সহযোগিতা করে থাকব। কারণ হচ্ছে একটা নতুন খামারির যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একজন পুরাতন খামারি কিংবা হচ্ছে একজন অভিজ্ঞ খামারির ভালো কিছু পরামর্শ। তো আমরাও চেষ্টা করব যে নতুন খামারি রয়েছে তাদেরকে এরকম ছোট ছোট সহযোগিতার মাধ্যমে একজন নতুন উদ্যোক্তা হিসেবে তৈরি করার।